মেসির অনুপস্থিতি কি আর্জেন্টিনার জন্য বিপদের আগাম সংকেত? আজ শুক্রবার সকালে কনকাকাফ চ্যাম্পিয়ন্স কাপে ইন্টার মায়ামি মুখোমুখি হয়েছিল জামাইকান ক্লাব কাভালিয়েরের বিপক্ষে। এই ম্যাচে লিওনেল মেসিকে মাঠে দেখতে উন্মুখ ছিল জামাইকান ফুটবল প্রেমীরা। যদিও শেষ পর্যন্ত দর্শকদের সঙ্গী হয়েছে জোড়া হতাশা। মায়ামির কাছে তাদের দল হেরেছে 2-0 গোলে। আর এ ম্যাচে মাঠেই নামেননি মেসি, এমনকি বেঞ্চেও রাখা হয়নি আর্জেন্টাইন অধিনায়ককে। আজকের আগে সব শেষ মেজর লিগ সকারে MLS Houston ডায়নামোর বিপক্ষে ম্যাচেও স্কোয়াডের বাইরে ছিলেন মেসি। ফলে টানা দ্বিতীয় ম্যাচে মেসির না থাকাকে ঘিরে নতুন করে উদ্বেগ দেখা দিয়েছে ভক্তদের মধ্যে। প্রশ্ন একটাই, মেসির অনুপস্থিতি কি বড় কোনো বিপদের আগাম সংকেত নয় তো? 2022 বিশ্বকাপের পর থেকেই চোট পিছু ছাড়ছে না মেসির, যে কারণে খেলতে পারেননি অনেক ম্যাচও। এখন নতুন মৌসুমের শুরুতেও তার দলে না থাকা সেই চোট শঙ্কাকে নতুন করে উস্কে দিচ্ছে। বিশেষ করে 2026 বিশ্বকাপ সামনে রেখে এ সময় মেসির চোট মোটেই ভালো বার্তা নয়। তাছাড়া এ মাসেই বিশ্বকাপ বাছাইয়ে দুটি ম্যাচ খেলবে আর্জেন্টিনা। 22 মার্চ আর্জেন্টিনার প্রতিপক্ষ উরুগুয়ে এবং তারপর 26 মার্চ ব্রাজিলের মুখোমুখি হবে তারা। এতক্ষণ বার্তা বৈঠকের সাথে থাকার জন্য ধন্যবাদ। নতুন নতুন তথ্য ও সংবাদ পেতে বার্তা বৈঠকের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের সাথেই থাকুন।